আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওটা বলতে চাই যে ভাগ্যের পরিহাস, যে ভাগ্যের পরিহাস যে পার্ট টুটা কবে আসতে চলে, তো তোমাদের মাঝে কবে আসবে, কোন চ্যানেলে আসবে, কোন কিসে আসবে, মানে তোমরা ফার্স্ট কেমনভাবে দেখতে পাবে। I time যে যে আমার ভিডিওটা দেখছো এটাই আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে একটা লাইক করো, আর নতুন হলে একটা সাবস্ক্রাইব করে দিও, আর যদি পুরোনো হয়তো একটা লাইক করলেই হবে। হ্যাঁ, যে ভাগ্যের পরিহাস যে পার্ট টু কেমনভাবে সবার ফার্স্টে দেখবে, যেটা আমার ভিডিওটা দেখাও তাহলে বুঝতে পারবে। ফার্স্টে দেখার জন্য কম বাজে যাবে, তারপরে লাগে সফিকের ভিডিও ফানি তারপর দিয়ে দেবে, আর দিয়ে দেবে এখানে নকল আসবে ভাই, এটা হলো নকল আসবে। হ্যাঁ, আর পাট মানে যে রিয়েল দেখবে এটা কেমনভাবে দেখবে, এটা পাল্লিগ্রাম টিভিতে ছাড়বে, আর কবে ছাড়বে এটা আমি বলে দেবো। এটা ছাড়বে পাল্লিগ্রাম টিভিতে, আর কবে ছাড়বে এটা আমি বলে দেবো। আমাদের আসছে কোন চ্যানেলে আসবে এটাও বলে দিলাম, কোন তারিখ আসবে এটা বলবে। এবার আসছে আমাদের লেখা আছে দেখো পড়ো।